আইডি কার্ড দেখান।
আপনি মুর্শিদাবাদ দিয়ে এসেছেন, আপনি এটা
আইডি কার্ড দেখান। গালাগালি দেওয়া হচ্ছে, দরজা ভাঙা হচ্ছে। আইডি কার্ড দেখান আপনার।
এটা সুস্থ পরিবেশ, সল্টলেকের মতন জায়গা।
ছবিটা তোলো আইডি কার্ড।
Cancer patient.
মুখটা দেখান, চোখ দিকে তাকান এদিকে। আপনি যে এই এর আইও সেটা ডকুমেন্ট দেখান। দেখান।
উনি কটার সময় এসেছে সেটা নোট করবে। আর
ওই তো রেকর্ড হচ্ছে তো।
পুলিশ, যে কোনো পুলিশ আসতে পারে।
আপনি যে আইও সেটা দেখান। আপনি ইউনিফর্মে নেই কেন?
আরে ছেড়ে দাও, পরে হবে।
আমি ওনাকে চিনি, আপনাকে চিনি। যদি আপনার জিজ্ঞাসাবাদ থাকে আপনি চলুন।
আপনার সাথে লেডি কনস্টেবল কোথায়?
আপনার লেডি কনস্টেবলকে নিয়ে চলুন।
মুর্শিদাবাদে আসুন, আপনার আইডি কার্ড দেখান। ম্যাডাম সরি, ম্যাডাম সরি, আপনি ইউনিফর্মে নেই কেন?
আসছেন কেন আপনি? কেন
না, ওইটা মোবাইলে কি সফট কপি দেখবেন? আপনি ড্রেস ট্রেস পরে আসুন না, সেজে গুজে আসুন, আসুন, রেডি হয়ে আসুন। আমাদের এখানে ভাঙচুর হয়ে গেছে না, মহিলাদের ওপরে পুরুষেরা অত্যাচার করে গেছে আগে, তারপরে এখন দেখাতে এসেছে মহিলা কনস্টেবল।
প্রত্যেকে সাবালক।
জেনে নিন, আসুন, ওনাকে নিয়ে যান, ভিতরে নিয়ে যান।
আসুন, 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 হয়ে গেছে, চলুন, চলুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে।
কমপ্লেনটা কোথায়?
লজ্জা শরম নেই বলুন তো, একটা সদ্য বিধবা, আপনার দুজন এক পরিবারে খুন হয়েছে, আপনাদের
ওনাকে দেখান, ওনাকে দেখান,
ওনাকে দেখান। বিধাননগর আইসি আইসি আসুন। উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, ওনারা বলে দিয়েছেন যে ওনারা আসুন, আপনার মুখটা দেখান।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস সামনে একবার জিজ্ঞেস করে আপনাকে আমরা welcome করছি, আসুন।
আপনার সময় কিন্তু ওভার হয়ে গেছে।
আপনি একা আসুন, এসে জিজ্ঞেস করুন।
হ্যাঁ? না না, অত্যন্ত লজ্জার। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ দরজা ভেঙে দেবে, সল্টলেকের মানুষ দেখছে।
দরজা ভেঙেছে?
হ্যাঁ, জিজ্ঞাসা করুন না।
আরে এখানে কি অ্যান্টি সেশন হয়েছে?
কাছে ওদের বক্তব্য, এখানে হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী আছে, সদ্য বিধবা দুজন। বলছে তাদেরকে কিডন্যাপ করা হয়েছে। আরে ভাই, পুলিশকে ডাকছি তো, আসুক না, পুলিশ কথা বলুক।
বন্ধ করে দেবে।
দরজা ভেঙে দিল,
দেড় মিনিট
দরজা ভেঙে দিল, এত বড় সাহস!
কারণ আছে, কারণ আছে, কারণ আছে, কারণ আছে। আগামীকাল
হয়েছে অভিযোগ নাকি?
হ্যাঁ, বলছে তাদের
আরে ওনার অভিযোগ কি মতলব আছে? ওনারা তো সবসময় অভিযোগ করছে।
কারণ আছে,
আইওটা কোথায়? Where is the I O?
কারণ আছে, কারণ আছে।
আরে ওটাই তো বলছি। আচ্ছা, আপনারা না না আপনারা কি
মমতা বন্দ্যোপাধ্যায়
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। মুর্শিদাবাদের আইও এসেছে বিনা ইউনিফর্মে। মুর্শিদাবাদের আইও এসেছে বিনা ইউনিফর্মে।
স্যার, কমপ্লেন কোথায় আপনার?
কমপ্লেন দেখান আপনি।
কমপ্লেনটা কোথায়?
চুলটা কোথায় গেল? কানে দুল, কানে দুল, কানে দুল, লাল চুলটা শুধু বাকি আছে।
এবারে শুধু চুরি করাটাই বাকি আছে। বেশি লোক যাবেন না, আর কেউ ভিড় করবেন না, কেউ ভিড় করবেন না।
এই একটু সরে আসো ভাই।
সরো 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 সরো, সবাই ঢুকবেন না।
এই
ভাঙচুর করে মানে এই দেখুন, এই দেখুন কি ভাঙচুর করেছে দেখুন, এই দেখুন, এই দেখুন।
এই মুহূর্তে ছবিটা যেটা উঠে আসে।
হ্যাঁ,
মিডিয়া মিডিয়া
ওদিকে চলে যান মিডিয়া।
পিয়ুষ সত্য
বাবা কোথায়?
কোথায় আসুন
আসুন আসুন
এখন বলবে আসুন।
বাচ্চাদের বাচ্চাদের সরিয়ে দিন না। আপনি আসুন।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চা বাচ্চা আসবে না।
ভয় পেয়েছে এই বাচ্চারা, ভয় পেয়েছে।
ঠিক আছে,
আপনার কি প্রশ্ন করা করুন, করুন করুন।
প্রশ্ন থাকলে করে নিন।
বলছি
এই এক মিনিট,
murshidabad থেকে পুলিশ ছুটে এলো, এরা কিডন্যাপ হয়েছে বলে। আর যেদিন বাড়িতে খুন হলো তখন সেদিন কেউ এলো না, পাশেই থানা।
আপনারা প্রশ্ন করুন।
murshidabad থেকে ছুটে এলো গো, আহা গো আহা।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রশ্ন করুন।
আপনারা এটাকে ভয় দেখাচ্ছেন
তাড়াতাড়ি। না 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 না, ওনাদের
আপনারা কিডন্যাপার, আপনি যারা কিডন্যাপ করলেন
আপনাদেরকে নাকি তুলে নিয়ে আসা হয়েছে?
সমতা দাস কিডন্যাপিং কেস করেছে যে ওনার সঙ্গে বাড়ির লোককে কিডন্যাপ করে নিয়ে।
হয়ে গেছে, বলে দিয়েছে ম্যাডাম।
হয়ে গেছে, আপনার জানা হয়ে গেছে,
হয়ে গেছে জানা, হয়ে গেছে, চলুন।
এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দাঁড়ান। আপনার জিজ্ঞেস করা হয়েছে মিডিয়া, আপনার জিজ্ঞেস করা হয়েছে,
মিডিয়াতে বলুন, আপনার বলুন,
জিজ্ঞেস করা হয়েছে, বলুন, জিজ্ঞেস করা হয়েছে।
জিজ্ঞেস করা হয়ে গেছে। দরজা কেন ভেঙেছেন? দরজা কেন ভেঙেছেন? মিডিয়া আসুন। দরজা ভেঙেছে। আসুন, মুসলমানদের সাথে করতে পারবেন না।
বাড়িতে মা বোন নেই। আপনি দরজা ভাঙলেন কেন? আপনি দরজা ভাঙলেন কেন? আপনি দরজা ভাঙলেন কেন?
আজ আপনাদের মুখোশ খুলে গেছে, আর দয়া করে নিরীহদের উপর অত্যাচার করবেন না।
বলতে আপনার কি বক্তব্য? এই দাঁড়ান, এই, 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 পুলিশকে পুলিশের কাজ করতে দিন। বলুন, আপনার কি বলার?
এই দাঁড়ান, চুপ করুন সব। এই মা মা,
আপনাদের কিছু বক্তব্য আছে স্যার?
দেখুন, আমাদেরকে কাজ
ওনাকে ওনাকে জিজ্ঞাসা করুন।
দরজা ভাঙতে হবে, দরজা ভাঙতে হবে, সেই জন্য দরজা ভাঙতে হবে।
সেই সেই পরিস্থিতি আমি বলছি,
আচ্ছা ঠিক আছে, ভেঙেছেন, বেশ করেছেন, পরে আলোচনা করবো। আপনার করে নিন, করে নিন, করে নিন।
কাজ আছে সেটা আমাদের
জিজ্ঞেস করলো তো, উনি তো প্রেসের সামনে বলেছে আমার জিজ্ঞাসাবাদ হয়ে গেছে।
প্রত্যেকের প্রত্যেকের নাম পরিচয় আমাকে এবং তাদের কি বক্তব্য আছে
হ্যাঁ, করে নিন।
আপনাদের নাম
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনি আপনি করেছেন, আপনার কাছে কমপ্লেন আছে, কমপ্লেন উনি করেছেন, ওনার কাছে
উনি করবেন, উনি করবেন। দেখুন দেখুন,
প্রত্যেকের নাম পরিচয় নিতে হবে।
দাঁড়া ভাই, কেন নিতে দেবো আমি?
হ্যাঁ, নিতে দাও না। নাম পরিচয় কেন বলবে না?
আমার উকিল এখানে দাঁড়িয়ে আছে।
আরে আপনারা কি করেছেন?
না, নাম পরিচয়
আপনারা কি করেছেন? দরজা ভেঙেছেন কেন আপনারা?
দরজা কেন ভেঙেছে?
কার সাথে দরজা ভেঙেছেন? আপনার স্যালারি থেকে টাকা দিন দরজা ভাঙান।
এক্ষুনি টাকা দিয়ে যান।
দরজা ভেঙেছেন?
যেখানে সোসাইটি থাকে আপনি পুলিশ হয়ে সেখানে অনিয়ম করবেন।
এই লোকটাকে এই লোকটাকে
লোকটাকে আপনি কিডন্যাপ করেছেন।
পুলিশ গুন্ডামি করবে, আর সেই গুন্ডামি আমরা বিধাননগরবাসী।
এটা ক্যান্সার পেশেন্ট।
সেদিনকে কোথায় ছিল? সেদিনকে এই লোকটা কোথায় ছিল? আজকে আজকে murshidabad থেকে কলকাতায় চলে আসা হচ্ছে।
ক্যান্সার পেশেন্ট।
হাজবেন্ডকে বাবাকে কোথায় ছিল murshidabad?
কাজটা করে নিন।
করে দাও, করে নিন, করে নিন। দরজা ভেঙেছেন কেন আপনারা?
দরজা কেন ভেঙেছে?
কার সাথে দরজা ভেঙেছেন? আপনার স্যালারি থেকে টাকা দিন দরজা ভাঙান।
এক্ষুনি টাকা দিয়ে যান।
দরজা ভেঙেছে?
যেখানে সোসাইটি থাকে আপনি পুলিশ হয়ে সেখানে অনিয়ম করবেন।
এই লোকটাকে এই লোকটাকে
লোকটাকে আপনি কিডন্যাপ করেছেন।
পুলিশ গুন্ডামি করবে, আর সেই গুন্ডামি আমরা বিধাননগরবাসী।
এটা ক্যান্সার পেশেন্ট।
সেদিনকে কোথায় ছিল? সেদিনকে এই লোকটা কোথায় ছিল? সেদিনকে এই লোকটা কোথায় ছিল? আজকে আজকে murshidabad থেকে কলকাতায় চলে আসা হচ্ছে।
ক্যান্সার পেশেন্ট।
হাজবেন্ডকে বাবাকে কোথায় ছিল murshidabad?
কাজটা করে নিন।
করে দাও, করে নিন, করে নিন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।